সংগ্রামী সমন্বয়ক দেশবাসী আমরা আজকে যখন এখানে উপস্থিত হয়েছি ঠিক আজকে এই দিনে সীমান্তে আমাদের দুজন ভাইকে হত্যা করা

বাংলাদেশ রাষ্ট্র যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগ নামে এই দেশে কোন আমার খুবই হাসিনা এবং মুজিবাদীদের অস্তিত্ব থাকবে না এই বিষয়ে ফয়সলা হয়েছে এখন আমাদের সামনে এই ফয়সলা ঝুলছে কেন সেই বিষয়ে আমাদেরকে নজর দিতে হবে প্রথমত তৈরি করা হয়েছিল যেই সংবিধানে মুজিববাদী সংবিধানের মধ্য দিয়ে ভারতীয় এক্সটেনশন বাংলাদেশে বিরাজমান করা হয়েছিল এই সংবিধান

আমরা আমাদের জীবন জীবনটিতে হুমকির মুখে ছিল আমরা আমাদের ভবিষ্যৎ জীবনকে হুমকির মুখে রাখতে চাই না আমরা আমাদের বিলম্বে আওয়ামী লীগের পুনর্বাসন করার প্রচেষ্টা চালাচ্ছে আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই গত পনেরো বছরে যখন আমাদের মায়েরা

জনতা গুলো বেড়ে এসে বাংলাদেশের আঠারো কুড়ি মানুষকে মুক্তি দিয়েছে বাংলাদেশের বাংলাদেশে যদি নেতৃত্বের প্রশ্ন আসে তাহলে ছাত্র নেতৃত্ব

যারা গত পনেরো বছর আওয়ামী লীগের হিসাবে কাজ করেছে তারাও আজকে বিভিন্ন পলিটিক্যাল পার্টির দপ্তরে হাজিরা দিচ্ছে আমরা সকলকে হুশিয়ার উচ্চারণ করে দিতে চাই আপনারা কালচারাল উইং করেন যে কোনো ব্যবস্থায় আওয়ামী লীগকে প্রচেষ্টা চালান এই ছাত্র জনতা যতদিন জীবিত থাকবে আপনাদের সকল ষড়যন্ত্র ভেবে রান হবেন সেই বিপ্লবের ডাক দিয়ে